হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কীভাবে সম্পূর্ণরূপে ফ্রিতে পেওনিয়ার মাস্টারকার্ড হাতে পাওয়ার জন্য অ্যাকাউন্ট করতে হয়। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। চলেন শুরু করি। প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। সার্চ বারে লিখব payoneer.com, enter. দেখেন আমাদের পেওনিয়ার ওয়েবসাইটে চলে আসছি। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা আসতে পারেন। দেখেন এখানে আছে ল্যাঙ্গুয়েজ, এখান থেকে ইংলিশও করতে পারেন, আবার বাংলাও করতে পারেন। ইংলিশ তো আমি বাংলা করে নেই, তো বাংলাদেশ। দেখেন এখানে আছে সাইন ইন করুন এবং নিবন্ধন করুন। যেহেতু আমাদের নতুন অ্যাকাউন্ট করতে হবে এই জন্য আমরা নিবন্ধনে ক্লিক করব, অথবা আপনারা আপনার অ্যাকাউন্ট খুলুন এখানে ক্লিক করলে হবে। নিবন্ধন করুন। আপনারা এখানে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। প্রথমে আছে ফ্রিল্যান্সার অথবা অনলাইন পেশাজীবী, তথ্য প্রযুক্তি, বিপিও, ই কমার্স, অ্যাফিলিয়েন্টস এবং অন্যান্য যে কোনো একটা দিতে পারেন। আমার কাজের জন্য আমি ফ্রিল্যান্সার সিলেক্ট করব প্রথমটা। এখানে আছে আন্তর্জাতিক ক্লায়েন্ট অথবা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে অর্থ গ্রহণ করুন, মানে এখান থেকে আমাকে কেউ ডলার পাঠাতেও পারবে অথবা আমি কাউকে ডলার পাঠাতেও পারবো। এই জন্য আমি প্রথমটাকে সিলেক্ট করব। ওকে, এখানে আছে 0 USD থেকে শুরু করছি, তো ওটা দেবো না, আমি দেবো $1000 নিচে। তো আপনারা অন্য অন্যগুলো সিলেক্ট করতে পারেন যার যেটা প্রয়োজন। আমি এটা দিব। নিবন্ধন করুন। এখানে বাংলায় অনেক কিছু লেখা আছে, এটা পড়ে নেবেন, আমি এগুলো পড়বো না এখন। নিবন্ধন, এখানে আমাকে কিছু তথ্য দিতে হবে। আমার অ্যাকাউন্ট হবে ইন্ডিভিজুয়াল, মানে নিজস্ব, কোনো কোম্পানির জন্য না। আপনাদের কোম্পানির জন্য হলেও কোম্পানি সিলেক্ট করবেন। তো আমি নিজের জন্য এই জন্য ইন্ডিভিজুয়াল দিব। আপনারা এই ফর্মটা পূরণ করবেন। ওকে, আমি ফর্মটা পূরণ করি। প্রথমে দেবো ফার্স্ট নেম, দ্বিতীয়টা লাস্ট নেম, একটা ইমেল, আবার ইমেলটাকে দিতে হবে, দুইবার দিতে হবে ইমেলটাকে। তারপরে বার্থডে দিবেন। ওকে, বার্থডেটা সিলেক্ট করি। আপনার ফর্মটা ফিল আপ করা শেষে নেক্সট বাটন ক্লিক করবেন। ওকে, আমাদের এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। আর এটা অবশ্যই ইংলিশে লিখবেন সবগুলো, আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী। দেখেন এখানে সুন্দর করে লেখা আছে ইংলিশ ক্যারেক্টার অনলি, মানে সবগুলো ইংলিশে লিখতে হবে। তো আমার কান্ট্রি বাংলাদেশ দেওয়া আছে, বাংলাদেশই থাকবে। নিচের ঘরটাতে আমাদের ঠিকানা দিতে হবে আপনাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী যেটা আছে সেটা। তো আমি এটাকে ফিল আপ করছি। প্রথমে আপনার এলাকার নাম, তারপরে আপনার থানার নাম, তারপরে আপনার জেলার নাম। ওকে, প্রথম ঘরে যদি আপনার ঠিকানা না বসাতে পারেন তাহলে দ্বিতীয় ঘরে দিবেন। আর যদি প্রথম ঘরে আপনার ঠিকানাগুলো সম্পূর্ণ হয়ে যায় তাহলে দ্বিতীয় ঘর দেওয়ার দরকার নাই। তারপরে সিটি, আপনার শহরটা দিবেন।
তারপর দেবেন আপনাদের জিপ কোড। ওকে, জিপ কোডটা দিই আমি। তারপরে আপনাদের ফোন নাম্বার দিবেন। ওকে, ফোন নাম্বার দেওয়া শেষ। ফোন নাম্বার দেওয়া শেষে দেখেন নিচের ঘরে লেখা আছে ভেরিফাই কোড, এখানে সেন্ড আছে, সেন্ড কোড, এখানে ক্লিক করবেন। তারপর আমাদের ফোনে একটা কোড চলে যাবে, মানে এই নাম্বারে একটা কোড চলে যাবে, ওইটাকে বসাইতে হবে এখানে। নিচে দেখেন সেকেন্ড কাউন্ট হচ্ছে, এই সেকেন্ডের মধ্যে এখানে বসাইতে হবে। ওকে, কোড চলে আসছে। এখন নিচে যাওয়া, এখন আমরা নেক্সট বাটন ক্লিক করব। ওকে, এই পেজটাতে সিকিউরিটি ডিটেলস এখানে দিতে হবে। প্রথমে আমাদের একটা ইউজার নেম দিব। ওকে, এটা জিমেইল আছে, এটা রিমুভ করা যাচ্ছে না, এটা এরকমই থাক। নিচে আমরা পাসওয়ার্ড দিব, একটা স্ট্রং পাসওয়ার্ড দেই। আবার পাসওয়ার্ডটাকে দিতে হবে, একই পাসওয়ার্ড। ওকে, সিকিউরিটি কোশ্চেন হিসেবে যে কোনো আমরা একটা দিয়ে দেই। হ্যাঁ, কি দেওয়া যায়, যে কোনো একটা সিলেক্ট করব আমরা। ওকে, এটাই দিব। আপনারা যে কোনো একটা সিকিউরিটি কোশ্চেন দিবেন, সেটা মনে রাখতে হবে অবশ্যই, পরবর্তী সেটা কাজে লাগবে। দেখেন একদম নিচে যাই, একদম নিচে আছে কি আইডি টাইপ, এখানে আছে national ID, driving licence, passport এবং স্মার্ট ন্যাশনাল কার্ড। তো এখানে যাদের স্মার্ট কার্ড আছে তারা স্মার্ট কার্ড অবশ্যই ব্যবহার করবেন। তো নর্মাল আইডি কার্ড ব্যবহার করার, তো নর্মাল আইডি কার্ডটা ব্যবহার না করাটাই ভালো, আর যদি না থাকে তখন নর্মালটা ব্যবহার করবেন। তো আমি স্মার্ট কার্ড দিব, এখানে কার্ডের নাম্বার দেই। ওকে, তারপরে নেক্সট দিব আবার পার্সোনাল অ্যাকাউন্ট আর বিজনেস অ্যাকাউন্ট, এখান থেকে পার্সোনাল অ্যাকাউন্ট দিব, বাংলাদেশ বিডিটি থাকবে। এখানে আমাদের ব্যাংক ডিটেলস দিতে হবে, ব্যাংক অফ নাম মানে এটা কোন ব্যাংক, তো আমি দেব Islamic bank, Islamic bank. Okay, আপনারা যে কোনো ব্যাংক দিতে পারেন। অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, তো এখানে আমি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিব। ওকে, আমার ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া শেষ। নিচে আছে আইডি, তো এখানে আছে পাসপোর্ট আর আইডি, তো এখানে আইডি দিব, আইডি নাম্বার আবার দিব, মানে যার নামে ব্যাংক অ্যাকাউন্ট তার আইডি দিতে হবে, মানে যে অ্যাকাউন্ট দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, মানে যে এনআইডি কার্ড দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলা সেটা দিতে হবে। ওকে, তো নিচে দুই ঘর I agree, I agree দুইটাকে ক্লিক করে, আচ্ছা এখানে কোনো একটা আচ্ছা, এখানে ব্রাঞ্চ নেম দিইনি আমি, তো এটা আমাদের কোন ব্রাঞ্চ এটা দিতে হবে। তো আমি ব্রাঞ্চের নামটা দিই, তো আপনারা অবশ্যই ব্রাঞ্চটা দিবেন। তো আমি এটা ভুল করে গেছিলাম। ওকে, এখন দেখেন সাবমিট চলে আসছে, সাবমিট। ওকে, আমার অ্যাকাউন্ট খোলা শেষ। আমার মেইলে একটা মেইল আসবে। দেখেন আমার এখানে লেখা আছে কংগ্রাচুলেশন, মানে আমার অ্যাকাউন্ট করা হয়ে গেছে, অ্যাপ্লিকেশন কমপ্লিট। এখন 2 নম্বর আছে রিভিউ ইন প্রসেস, তারপর 3 নম্বর রিসিভ পেমেন্ট। এখন এই 2 নাম্বারটা আমার প্রসেস শেষ হলে আমাকে একটা মেইল করে দিবে। ওকে, একটা মেইল অলরেডি চলে আসছে আমার কাছে। এখানে লেখা আছে আমার নাম, thank you for application for Payoneer account, to help us contact it is you please verify your email address. তো আমার ইমেলটাকে ভেরিফাই করা লাগবে। তো আমি আমার মেইলে চলে যাই, এটাকে ভেরিফাই করি। দেখেন আমার এখানে একটা মেইল চলে আসছে পেওনিয়ার থেকে। ওকে, নিচেরটা এটা মেইল ভেরিফাই। ওকে, এটা ভেরিফাই করব এখন। আপনারা আপনাদের জিমেল থেকে ভেরিফাই করে নেবেন অবশ্যই। দেখেন এখানে আছে thank you, your successfully verify your email, মানে আমার ইমেল ভেরিফাই হয়ে গেছে। তো আমি এটাকে এখন লগ ইন করে দেখি। পেওনিয়ারের মেইন ওয়েবসাইটে চলে যাবো, আবার সাইন ইন, সাইন ইন করুন, এখানে ক্লিক করব। প্রথমে আমাদের ইমেলটা দিব আর নিচে পাসওয়ার্ড দিব, সাইন ইন। এবার ওকে, আমাদের ফোন নাম্বার কি কইছে এখানে, ও টু স্টেপ ভেরিফাই করতে বলতে, তো এটাকে টু স্টেপ ভেরিফাই করে নেই, টার্ন অন। আবার সিমে একটা কোড আসবে, এটাকে ভেরিফাই করার জন্য চলে আসছে। ওকে, এখন সাবমিট। এই কোডটাকে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন বা এটাকে সেভ করে রাখবেন, ভবিষ্যতে এটা কাজে লাগবে। আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখি। ওকে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা সিকিউরিটি কোড। যদি কখনো আপনার আইডিটা নষ্ট হয়ে যায় তখন এই কোডের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটাকে ঠিক করতে হবে, তাই এটা অবশ্যই কাছে রাখবেন। ওকে, আপডেট নাও। এখান থেকে তিনটা কথা আছে, একটা দুইটা তিনটা, তিনটা সিকিউরিটি কোড দিতে হবে।
চেঞ্জ, আবার একটা কোড আসবে, কোড চলে আসছে, submit, okay done, update complete, let's go. Okay, আপাতত আমাদের কাজটা complete. Your account is approve, মানে আমার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করা হয়েছে। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন।